আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিনবাদ রিসোর্ট রমাদান কারীম অনুষ্ঠানে, powered by Molla super salt, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Dhaka resort এবং ইনফিনিটির সৌজন্যে। দর্শক, সুন্দর আয়োজনে আমরা ইসলাম এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় ঈদের শিক্ষা করণীয় এবং বর্জনীয়। আর এই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আমাদের মাঝে রয়েছেন সম্মানিত দুজন ইসলামিক স্কলার। প্রথমে রয়েছেন মাওলানা বাকি বিল্লাহ, পরিচালক আত্তাওয়াব ইংলিশ মিডিয়াম মাদ্রাসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, মোহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এরপরে আলহামদুলিল্লাহ। এরপরে রয়েছেন হাফেজ মাওলানা আবু সুফিয়ান, পরিচালক তালিমুল কুরআন মাদ্রাসা, যাত্রাবাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, মোহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মোহতারাম, প্রথমে আমরা আপনার কাছে আসব যে ঈদের যে আল্লাহ রাব্বুল আলামিন তো দীর্ঘ এক মাস আমরা সিয়াম সাধনার পরে অবশেষে আমরা ঈদের পূর্বক্ষণে উপনীত হয়েছি। তো এই ঈদ থেকে আমরা কি শিক্ষা পাই, মানে রমাদান থেকে শিক্ষাগুলো নিয়ে আমরা ঈদে আমাদের করণীয় কি আমলগুলো রয়েছে?
আমরা আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানের মতো এমন একটা গিফট দিয়েছেন, বলা যায় একটা পুরো ট্রেনিংয়ের মাস দিয়েছেন। আবার রমজান শেষে ঈদ উল ফিতরের মতো একটি আনন্দঘন দিনও দিয়েছেন। ঈদ শুধুমাত্র আনন্দের জন্যেই না, শুধু উৎসবের জন্যেই না, বরং ঈদ হলো আমাদের পুরো সোশ্যাল প্রেক্ষাপটকে, পুরো সোশ্যাল স্পেকট্রামকে পাল্টে দেওয়ার জন্যেই মূলত ঈদ। আমরা যে পেছন থেকে আসি, যে পুরো রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শেখালেন, আমাদেরকে বোঝালেন যে অন্নহীন মানুষের কষ্টটা কেমন। আমাদেরকে না খেয়ে রাখলেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আমাদেরকে বুঝতে দিলেন যে অন্নহীন মানুষ, যার খাবার নেই, দুস্থ মানুষ, তার পেটের কষ্টটা কেমন তোমরা নিজেরা বুঝে নাও। এরপরে শেষে এসে আমাদেরকে প্র্যাকটিক্যাল করতে হুকুম করলেন। রব্বুল আলামিন বললেন, এবারে তোমাদের সঞ্চিত অর্থ থেকে, যারা সচ্ছল আছো তাদের সঞ্চিত গচ্ছিত অর্থ থেকে গরিবদেরকে সাদাকাতুল ফিতর দাও, এটা আবশ্যক, ওয়াজিব।
সাদাকাতুল ফিতরের যে পার্টটা আমরা এটা নেশাব এবং এটার এ বিষয়ে যদি বলতেন।
সাদাকাতুল ফিতর ওয়াজিব করেছেন প্রত্যেক সচ্ছল মুসলিমদের জন্য, যার সচ্ছল, যার zakat দেওয়ার মতো অ্যাবিলিটি আছে, zakat দেওয়ার মতো নেশাব বা অ্যামাউন্ট আছে তার জন্য।
অ্যাবিলিটি আছে,
যদিও zakat এর সাথে পার্থক্য আছে, এক বছর তাকে থাকতে হবে ব্যবসা করতে, এমনটা।
আর ওটা হচ্ছে দিনের জন্য, ওই দিনের জন্য সম্পৃক্ত
হ্যাঁ, ওই মুহূর্তে যেদিন ঈদ উল ফিতরের সূর্যোদয়ের মুহূর্তেও যাদের এইটা আছে, অ্যাবিলিটি আছে, নেশাবের পরিমাণ, যারা সচ্ছল মুসলিম, তাদের প্রত্যেককে সাদাকাতুল ফিতর দিতে হবে।
পূর্ব মুহূর্তে
শুধু নিজের পক্ষেই না, বরং তার পরিবারে তার অধীনস্থ যতজন আছেন, মা বাবা, ছোট্ট সন্তান, এমনকি ওই দিন সূর্যোদয়ের পূর্বে জন্মগ্রহণ করেছে এমন সন্তানের জন্যেও সাদাকাতুল ফিতর দিতে হবে।
মানে তার ছেলে সন্তান, মা বাবা, তাদের অধীনস্থ যারা আছে,
এটা আমার কাছে মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন যেন বলে দিলেন যে গোলাম, এক মাস তোমাকে দেখালাম খাবারহীনদের অন্নহীনদের কষ্টটা কেমন, আজকে তুমি প্র্যাকটিক্যাল শুরু করে দাও, অন্নহীন মানুষদেরকে তোমার সম্পদ থেকে দান শুরু করে দাও।
মানে রমাদানের কাফফারা স্বরূপ, রমাদানের ভুল ত্রুটি কাফফারা স্বরূপ।
হ্যাঁ, একদিকে হলো সেটাই, সামাজিক দিক দিয়ে এটাও যা রব্বুল আলামিন আমাদেরকে কাফফারার কথা বলে মানবিক কাজে লাগিয়ে দিলেন যে এখন দুস্থ মানুষদের কাজে তাদের সহায়তায় নেমে পড়ো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, আমাদের এটা পরিমাণটা যদি আপনি কাইন্ডলি বলতেন,
হ্যাঁ, এবছর আমাদের সাদাকাতুল ফিতরের পরিমাণ হলো ইসলামিক ফাউন্ডেশন যেটা বলেছে 110 টাকা নিচে ন্যূনতম, কিন্তু যাদের অ্যাবিলিটি ভালো, যাদের সচ্ছলতার লেভেল ভালো, তারা 2805 টাকা পর্যন্ত সাদাকাতুল ফিতর দিবেন।
ন্যূনতম।
যার জীবনযাপনের মান, খাবার দাবারের মান যেমন, সে ততটাই দেওয়া উচিত। যদি 5টি খাদ্যের উপর নির্ভর করে সাদাকাতুল ফিতর নির্ধারণ হয়, আমরা সে বিষয়ে যাব না। তো মূল বিষয় হলো ইসলামের সৌন্দর্যের মানবিক দিকের একটা প্রকাশ ঘটে সাদাকাতুল ফিতরের মাধ্যমে।
মানে আমি আমার পার্শ্ববর্তী যারা রয়েছে হতদরিদ্র অথবা অসহায়, তাদেরকে নিয়ে একই সঙ্গে আমরা যে ঈদ উৎসব, যেটা আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে উৎসব দান করেছেন, এটাকে আমরা ভাগাভাগি করে নেওয়া উত্তম একটি চমৎকার একটি মাধ্যম।
জি
আপনি
জি হ্যাঁ, এটার মাধ্যমে মনে হয় আমাদের ঈদের শিক্ষাটা শুরু হলো। এরপরে রব্বুল আলামিন আমাদেরকে শেখাচ্ছেন সোশ্যাল বন্ডিংয়ের বিষয়গুলো শেখাচ্ছেন।
মোহতারাম, আমরা এখান থেকে আপনার কাছে ফিরবো।
জি
মোহতারাম, আমরা জানবো আপনার কাছে যে ঈদের দিনের করণীয় যে বিষয়গুলো রয়েছে এবং বর্জনীয়।
ঈদের দিন সর্বপ্রথম আমাদের ফজর নামাজটা পড়তে হবে। সেটা হচ্ছে খুব ভোরে ওঠা, কিন্তু এটা আমাদের সমাজে খুব কমই দেখা যায় যে ঈদের আগের দিন খুব আনন্দ করে বা হাসি গান করার পরে রোজা রেখেছে, হ্যাঁ ঈদের দিন এটা ভুলে যায়।
মানে রমাদানের রোজা রেখেছে আর ঈদ আসছে, মানে সব ভুলে গেছে।
অনেকে ঈদের জামাতটা পড়ে না, ঈদের নামাজটা পড়তে পারে না, মানে ফজর নামাজটা পড়তে পারে না জামাতের সাথে। তো সেটা হচ্ছে সর্বপ্রথম ঈদের নামাজ জামাতের সাথে পড়া ঈদের দিন। এরপরে সুন্দরভাবে গোসল করা, পরিপূর্ণভাবে সুন্দরভাবে গোসল করে এবং সাধ্যমতো শরীয়তসম্মত পোশাক পরিধান করা। হোক সে তার যদি নতুন কাপড় কেনার সামর্থ্য নাও থাকে, তারপর বাসায় যেটা সবচেয়ে ভালো জামাটা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে করা।
পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর জামা।
এরপরে সে মিষ্টি জাতীয় কোনো কিছু খাবার গ্রহণ করা। সেক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের বিষয়ে একটা হাদিস পাওয়া যায় যে
মানে আমি যে আজকে রোজা নয়, আজকে আমি যে ইফতার করলাম, এটা আর কি রোজা ভাঙলাম, এটার একটা মাধ্যম।
জি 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 জি
যে এতদিন তো আমরা সাহারি খেতাম, রোজা রাখতাম, তা আজকে আমি রোজা নয়, এই জন্য হলো ঈদুল ফিতরে হলো আমাকে কিছু খেয়ে এটাকে।
মিষ্টি কিছু খেয়ে ঈদগাহে যাওয়া, এটাকে ভাঙা, এর রোজা যে ছিলাম না।
আচ্ছা আচ্ছা মোহতারাম, আপনি চমৎকার করে বলছেন, এখান থেকে আপনার কাছে আসবো। দর্শক, আলোচনার পর্যায়ে সময় হলে একটি বিরতির, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবার স্বাগত জানাচ্ছেন। আপনারা দেখছেন Sinbad resort group Ramadan Karim powered by Molla Supersol, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Infinity এবং ঢাকা রিসোর্টের সৌজন্যে। মোহতারাম, আপনি চমৎকার করে বলছিলেন যে ঈদের যে করণীয় বিষয়গুলো রয়েছে, যে বাকিগুলো যদি আপনি বলতেন।
জি, ঈদের করণীয় মধ্যে যেটা মিষ্টি দিয়ে ঈদের ফিতরে এটা শুরু করা, ঈদের জামাতে যাওয়া, আর ঈদুল আজহাতে কুরবানির গোশত দিয়ে আল্লাহ রসুল করেছেন। এরপরে দ্বিতীয় হচ্ছে যে এক রাস্তায় যাওয়া আর এক রাস্তায় আসা।
আশা,
তারপরে আপনার এই সদকাতুল ফিতর আদায় করা, ঈদগাহে যাওয়ার পূর্বেই সদকাতুল ফিতর আদায় করা।
ঈদগাহে যাওয়ার পূর্বেই সাদাকাল ফিতর আদায় করা,
এরপরে তাকবীর বলা, এরপরে ঈদগাহে
মানে ঈদের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে সারা একদম ঈদগাহ পর্যন্ত সবসময় তাকবীর বলা, এটা ওয়াজিব।
তাকবীর পড়া। আর ঈদগাহে, হ্যাঁ, ঈদগাহে ঈদের জামাতে জামাত শেষ করে তারপরে এক রাস্তায় যাওয়া এবং আরেক রাস্তায় আসা, এটা হচ্ছে ঈদের দিনের
আপনি চমৎকার করে বলছেন ঈদের বর্জনীয় যে আমলগুলো রয়েছে,
বর্জনীয় হচ্ছে। ঈদটা হচ্ছে একটা শিক্ষা, এবং ঈদের শুভেচ্ছা বিনিময় আমরা যে করি, ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এটা করা। কিন্তু আমরা ঈদের দিনে আমাদের যে কালচারটা, এই কালচারটা আমাদের যে মুসলিম কালচার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই কালচার আমাদের আমরা পেয়েছি, সেই হিসাবে আমাদেরকে পরিচালিত করা। কিন্তু আমরা সেই কালচার থেকে বাদ দিয়ে আমরা বর্জনীয় কাজগুলো করি, আতশবাজি করি, অপচয় করি,
আতশবাজি করি, অনেক সময় গান বাজনা করি, রাত্রে ঈদের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন রকমের অশ্লীল আয়োজন করি, অর্থাৎ শরিয়া সম্মত নয় পটকাবাজি, আতশবাজি যা আছে অশ্লীলতা, এবং অনেক সময় অপচয়, এবং অনেক সময় দেখা যায় আমরা হারাম পানীয় গ্রহণ করি, অনেক হারাম পার্টি করি এবং সেখানে অবাধ মেলামেশার সুযোগ হয়।
মোট কথা অপচয়,
মানে পরিপূর্ণভাবে রমাদানের যে শিক্ষাটাকে আমাদেরকে নিয়ে যেতে হবে এবং
মেলামেশার সুযোগ থাকে। আবার আরেকটি বিষয় হচ্ছে যে আমরা রমজান মাস, সারা রমজান মাস আমরা রোজা রাখলাম, ইবাদত করলাম, কিন্তু ঈদের পর থেকেই আমাদের কেমন যেন সেই আগের যে আমাদের একটা বা শিথিলতা চলে আসে।
শিথিলতা চলে আসলো।
কিন্তু তাহলে তো সারা রোজার মাস আমরা রোজা রেখে এত ইবাদত করলাম, এখন যদি আবার সেই আগের মতোই চলি,
মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ক্রন্দন করতেন এবং ঈদগাহে আসছিলেন না। তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো ওমর কোথায়। তখন তিনি তাকে নিয়ে আসলেন যে অনেক কান্না করছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন যে রমাদান পেল অথচ নিজের গুনাহ মাফ করাতে পারলো না, তার চাইতে হতভাগ্য কেউ নাই।
গুনাহ মাফ করাইতে পারলো না, হতভাগা আর কেন?
সুতরাং আমাদেরকে সবসময় রোনাজারি করতে হবে। ঈদগাহে তো আমরা চূড়ান্তভাবে কেঁদে আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, মানে এর চাইতে শেষ সুযোগ এটা গ্রহণ করতে হবে।
মানে অনুতপ্ত থাকা যে আমরা কি মাফ করাইতে পারলাম কিনা, আমার গুনাহটা কি মাফ হলো কিনা।
মানে আমার তো মুসলমান হিসেবে অন্য কোনো চিন্তা চেতনা করার সুযোগ নেই। আপনি চমৎকার করে বলছিলেন। মোহতারাম, আমরা আপনার কাছে সর্বশেষে আসবো যে আমরা রমাদানের পরবর্তীতে রমাদানের যে শিক্ষাগুলো কিভাবে নিয়ে যেতে পারি, বিশেষ করে শাওয়ালের 6টি রোজা আছে।
জি, আসলে ঈদের দিনের প্রধান কাজ হলো ঈদের সালাত। এই বিষয়ে বলে আমরা এই কনক্লুশন দিকে যাচ্ছি। ঈদের সালাতটা ঈদের দিনের প্রধান কাজ। এই ঈদের সালাতের মাধ্যমে রব্বুল আলামিন আমাদের কি শেখাতে চান? ঈদের সালাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সকল মুসলিম চলে আসবে, এমনকি নারীদেরকেও আসতে বলা হয়েছে। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহা থেকে যে হাদিস এসছে, রসুল সাল্লাম তাকে বলেছেন আমারানা আন নুখরিজান্নাহুম, রসুল সাল্লাম তাদেরকে নির্দেশ করেছেন যাতে তাদেরকে ঘর থেকে নিয়ে আসা হয়। আল আওয়াতেক হুইয়াদ ওয়া জাওয়াতিল হুদুর, যারা আছে অল্প বয়স্ক, এরপরে হায়েজ অবস্থা আছে, যারা ঘরে পর্দাশীন থাকে, সকলকে নিয়ে আসতে বলা হয়েছে ঈদগাহে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ঈদগাহে মহিলাদের, যেহেতু মুসলমানদের সংখ্যা কম ছিল, তখন মহিলাদেরকে ঈদগাহে জিহাদের ময়দানে এদেরকে উপস্থিত হওয়ার বাধ্যবাধকতা ছিল। কিন্তু পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিতনার কারণে মহিলাদের মসজিদে বা বিশেষ বিশেষ এই অংশগ্রহণগুলোকে তিনি ফিতনা হলে নিষেধ করেছেন।
এবং আরেকটা এখানে বলেছেন রসুল যে যাতে, হ্যাঁ এখানে আরও বলেছেন যে যাতে যারা হায়েজ আছে, ঋতুবতী আছে, তারা নামাজে থাকবে না, কিন্তু তারা মুসলমানদের দোয়া দেখবে, লিয়াশহাদাল খাইর, মুসলমানদের কল্যাণগুলো দেখবে।
পাশে দাঁড়িয়ে থাকবে, মানে মুসলমানদের জামাতকে বড় করবে।
এজন্য ঈদের নামাজে সবাই আসবে, যাতে ওই এলাকার মানুষের মধ্যে সম্প্রীতি তৈরি হয়, বিভেদ দূর হয়।
মোহতারাম আপনি চমৎকার করে বলছিলেন আমরা রমাদানের পরবর্তীতে এই যে শিক্ষাটা কিভাবে আমরা নিয়ে যেতে পারি, বিশেষ করে শাওয়ালে 6টি রোজা আছে,
এরপরে হলো আমরা রমজানের মাধ্যমে যেমন আল্লাহ সবর শিখিয়েছেন, তাকওয়া শিখিয়েছেন, সে তাকওয়া ভিত্তিক জীবন গড়া, এরপর রমজানের ধারাবাহিকতা চালু রাখা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজানের পরে 6টা রোজা রাখলো, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, যে রমজানের রোজা রাখলো, 6টা রোজা রাখলো, সে কানা কাসিয়ামিদ দাহার, পুরো বছর রোজা রাখার সওয়াব পেল।
মান সামা রমাদান আতবাহু সিত্তাম মিন শাওয়াল কান্নাকা সিয়ামুদ দাহার, সুবহানাল্লাহ।
তো আল্লাহ রাব্বুল আলামিন চান যে আমরা রমজানের শিক্ষাটাকে পুরো বছর চালিয়ে যাই, তাকওয়া সবরের শিক্ষাটা আমাদের পূর্ণ জীবনে কাজে লাগাই।
এবং আমরা যে রমাজানে যে আমলগুলো করতাম, তারাবি পড়তাম, তাহাজ্জুদ পড়তাম, কিয়ামুল লাইল করতাম, কোরআনে কারীম তেলাওয়াত করতাম, এইগুলো যেন আমাদের কন্টিনিউ থাকবে। এবং আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন লিকুল্লি লাইলাতিন ওতাকা, আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাতেই আল্লাহ পাক তার অসংখ্য বান্দাকে মাফ করে দেন।
জি জি,
সুতরাং আমরা বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে প্রতি রাত্রেই মোমেনের জন্য রয়েছে কদর, প্রতি রাতেই রয়েছে মোমেনের জন্য ক্ষমা। এই জন্য আমরা রমাদানের যে শিক্ষা মূলত কি আমাদেরকে একটি ফ্রেমের মধ্যে আনা। আপনারা চমৎকার করে বলছিলেন। আপনাদের উভয়কেই আজকে স্টুডিওতে এসে মূল্যবান আলোচনা উপহার দেওয়ার জন্য মোবারকবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুমুল আমাল সালেহা। আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদান থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের বাকি জীবনটা, আমাদের জীবনের প্রতিটি অংশেই যেন আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ভুলে না যাই। আমাদের নামাজ, আমাদের কোরবানি, আমাদের zakat, আমাদের যাবতীয় আমলগুলো যেন আল্লাহ পাকের উদ্দেশ্যে করতে পারি, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য এবং আল্লাহর উদ্দেশ্যে করতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আজকের মতো এখানেই বিদায় চাচ্ছি। দেখা হবে আগামী কোনো পর্বে, সেই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।